দুর্গোৎসব এটা কত বছরের পূজা এখানকার স্থানীয় লোকরাও এটা বলতে পারবে না। তা আনুমানিক ধরা হচ্ছে যে চার থেকে পাঁচশো বছরের। আমরা ইতিহাস বইয়ে পড়েছি সেন বংশ, পাল বংশ, তখনকার পূজা এটা আমরা শুনে এসেছি গুরুজনদের কাছ থেকে। তো এটা দিনাজপুর রাজার পূজা, ওই সেন বংশ পাল বংশেরই পূজা এটা। কালে কালে দেশ ভাগ হয়, দেশ ভাগ হয়ে মায়ের যে বিষয় আসর যা সম্পত্তিটা কিছু কাটাদার ওপার কিছু কাটাদার এপার আছে। আমি মোটামুটি দু হাজার আট সাল থেকে এখানে পুজো করছি। দু হাজার আট সাল থেকে পুজো করে আমি যখন পুজো করি তখন এত জনসমাগম এখানে ছিল না। যত দিন যাচ্ছে এর জনসমাগমটা তত বৃদ্ধি পাচ্ছে এবং এই পুজোর খুব মাহাত্ম্য। এই মাকে যদি কেউ মানতে মানে, মন থেকে যদি মানে বা ডাকে, মা কিন্তু সাড়া দেয়, এটা কিন্তু প্রত্যক্ষ প্রমাণিত। এখন সবচেয়ে কথা হচ্ছে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। যার মনে বিশ্বাস আছে সে মার মাহাত্ম্য পান, যার মনে বিশ্বাস নেই সে কী করে পাবে মাহাত্ম্য। মায়ের পুজো হয়
কতটুকু নিয়ম নিষ্ঠা নিয়ে পূজাটা হয় এখানে?
এটা প্রচণ্ড নিয়ম নিষ্ঠা সহকারে। এই যখন মহালয়া থেকে আপ টু দশমী পর্যন্ত এই এলাকায় কোনো রকম মাছ মাংস বাড়িতে ওঠে না কারো। পাড়া প্রত্যেক গ্রামবাসীরা এরা আতবন্ন সেবা করে, বা বাড়িতে যারা আত্মীয় পরিজন যারা আসে তারাও কিন্তু এই আতবেরই অন্ন সেবা করে। নিয়ম নিষ্ঠার সহিত নিরামিষ এরা আহার করে। মায়ের সাত্ত্বিকভাবে পুজো হয়। মায়ের এখানে অন্নভোগ হয় না, যেহেতু এটা পৌরাণিক কথিত আছে, এটা মঙ্গলচণ্ডীর কাহিনী। লখনা খুলনা শালিবাহন রাজার দেশে যখন বাণিজ্য করতে গিয়েছিল, তো ওই খুলনাকে বিবাহ করার পরে তার তো সন্তান হয়নি, লখনার গর্ভে ছেলে হলো। সেই সীমন্তকে এখানে কোলে নেয় মায়েরা, যার কোল মা খালি, যে যে মায়ের কোল খালি, তারা সীমন্তকে গানের মাধ্যমে তিন তিন রাত্রি চার রাত্রি গান হয়। মা মঙ্গলচণ্ডীর সমস্ত কাহিনীটাই হয়, বা বারো মাসের যে কাহিনীটা সেটা সমস্ত এখানে গানের মাধ্যম দিয়ে হয়। এবং সীমন্তর জন্ম হয়, সীমন্তকে কোলে নেয়, আর যে একবার সীমন্তকে কোলে নেবে মা কিন্তু তার কোল ভরাবে বা ভরায়। আর মা যখনই তাকে কোল ভরাবে, মায়ের সেই সীমন্ত বাচ্চা শিশুর চুলটা মাথার এখানে দিতে হবে মায়ের কাছে। এটা একটা বিশেষ ঐতিহাসিক ঘটনা। এটা আমার দৃষ্টিভঙ্গিতে আমি যতদিন পুজো করছি আমি সেটা দেখে আসছি।
শেষ কবে কোলে নিতে লাগে শ্রীমন্তকে?
হ্যাঁ,
কবে কোলে নিতে লাগে শ্রীমন্ত?
অষ্টমীর দিন রাত্রে ওই গান হয়তো, গানের মাধ্যম দিয়ে জন্ম হবে। হ্যাঁ, লহনার পরামর্শে খুলনাকে বিয়ে করবে রাজা, শালিবাহন রাজার দেশে সীমন্ত বাবা বাণিজ্য করতে যাবে, সেখান থেকে আবার খুলনার ছেলে হবে। খুলনা গর্ভবতী অবস্থায় তাকে নৌকো করে যাত্রা করে দেবে সিংহলের দিকে। সেই সিংহলে যখন কমলিকামিনী মূর্তি দর্শন করা যায় পারবে না, শালিবাহন রাজা সীমন্ত বাবাকে কারাগারে নিক্ষেপ করবে। আবার তারপরে যখন সীমন্তের জন্ম হয়, সীমন্ত তার বাবার পিতৃ পরিচয় পায় না, তখন সীমন্ত বাবার খোঁজে শালিবাহন রাজার দেশে যায়নি, কিন্তু নিজেরা দেখেছে।
শালিবাহন রাজাকে দেখাতে পারে।
অতএব তখন সীমন্তকে মশানে বলার একটা, মশানে বলি দেওয়ার হুম মানে একটা ই করলো, জল্লাদদের পাঠিয়ে দিল বাছা বাছা সৈন্য নিয়ে। সেই সৈন্যরা তখন আর তাকে বলি দিতে পারছে না। এক বৃদ্ধা মা সীমন্তকে কোলে নিয়ে বিড়বিড় করে মন্ত্র পড়ছে, আর রাজামশাই সৈন্যরা ধূপধাপ করে একে অপরের ঘাড়ে পড়ে যাচ্ছে, খাড়া ভেঙে যাচ্ছে। তখন রাজা স্তব করে জানতে পারলো, এই তো সামান্য শিশু নয়, এই তো সামান্য বৃদ্ধা নয়, নিশ্চয়ই কোনো দেবীর ছলনা। তখন স্তব করে জানতে পারলো তিনি মা মঙ্গলচণ্ডী। বৃদ্ধা তখন বলল, কি অন্যায় করেছে দুধের শিশু সীমন্ত, কেন তুই ওকে মশানে পাঠিয়েছিস বলি দেওয়ার জন্য? সীমন্তর বাবাকে কেন তুই কারাগারে নিক্ষেপ করেছিস? পাপি চোখে আবার কমলিকামিনী মূর্তি দর্শন করতে চাস? যখনই কমলিকামিনী মূর্তি দর্শন করতে হলে সীমন্তকে কোলে নিয়ে বসে কমলিকামিনী মূর্তি দর্শন করতে হবে। তখন রাজামশাই,
শ্রীমন্ত বলতে কি বোঝায়? শ্রীমন্ত বলতে কি বোঝায়?
সীমন্ত হচ্ছে একটা রাজার হচ্ছে রাজ্যের যে প্রজা, ধরো প্রজার ছেলে সীমন্ত, সীমন্ত লহনা এবং খুলনার ছেলে, ঠিক আছে? লহনা খুলনার যে স্বামী, সে হচ্ছে ওই সিংহলের হচ্ছে প্রজা, এবং সিংহলের প্রজা শালিবাহন রাজার দেশে উনি বাণিজ্য করতে যায়, ঠিক আছে? এই শালিবাহন রাজার দেশ।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম পার্থপ্রতিম সান্যাল, আমার বাড়ি কালী।
এখানকার মানে আমরাও বলতে পারবো না। এখানে মানে আগে বাংলাদেশের রাজবাড়িতে দিনাজপুরে ওখানে পূজা হতো, ওখানে কামানের গোলার শব্দ হতো, ওখানে ওই শব্দ পেয়ে আমরা এখানে পূজা শুরু হতো শুরু হতো আমাদের।
তো এই পূজাটা কোথায় হয়?
এরপর আমাদের উদগ্রামেই হয়, আর বাংলাদেশের রাজবাড়িতে হয়। আর এক কোথাও আগে পূজা হচ্ছিল না, এখন তো সব জায়গায় হচ্ছে।
কতদিন ধরে পূজা হয়ে আসছে?
আমরা আমার বাবা ঠাকুরদারা কেউ বলতে পারে না কতদিনের পূজা, আমরা শুনেছি পাঁচশো বছরের উপরেই পূজা। তার পুরাণ।
কতটুকু নিয়ম নিষ্ঠা মেনে আপনারা পূজাটা করেন এখানে?
এখানে আমাদের বহু জায়গা থেকে মানে দূর দূরান্ত থেকে লোক আসে, যেমন বালুরঘাট, মালদা, তারপরে ইসে রায়গঞ্জ, শিলিগুড়ি, kaliyagnj, প্রচুর জায়গা থেকে লোকের সমাগম হয় এখানে পাঁচ দিন ভরাই।
আপনাদের এখানে বৈশিষ্ট্য কি রয়েছে পূজার? বৈশিষ্ট্য কেন আসে এখানে?
এখানে এখানে আমাদের মায়ের মঙ্গলচণ্ডী গান হয়, এখানে মায়ের মঙ্গলচণ্ডী গানের সীমন্ত জন্ম হয়, এখানে অপার মহিমাময় এখানকার।
আচ্ছা, কি কি নিয়ম রয়েছে?
এখানে আমরা পাঁচ দিন আমরা কোথাও যাই না, এখানে পূজা সেরে এখানে, আর এখানেই আমাদের মানে খুব আনন্দ লাগে। আমরা টাউনেও পূজা দেখতে যাই না,
আচ্ছা, কালিয়াগঞ্জে পূজা যান না স্যার, টাউনে পূজা দেখতে যান না আপনি?
ওই গেলে মানে দশমীর দিনেই যাই, তাছাড়া এই কয়দিন যেতে পারিনি।
আচ্ছা, এই যে পূজাটা হয়ে আসছে, এই দেখতে সবাইকে ভক্তদেরকে প্রসাদ বিতরণ, হ্যাঁ, এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে হয়? এটা
আমরা পাঁচ দিন ভরাই সবাইকে প্রসাদ, যেন সবাই যেন প্রসাদ পায়, এইটাই আমাদের মানে ইয়ে মানুষ মানে এইটাই আমাদের মানে।
মায়ের নামে কি কোনো জায়গা জমি রয়েছে, সম্পত্তি রয়েছে?
মায়ের নামে কিছু জায়গা জমি মানে আছে, তো বাংলাদেশে কিছু জমি পড়ে গেছে, আগে তো একটাই ছিল, এখন ভাগ হওয়ার ফলে কিছু সামান্য জমি আছে, ওই দিয়ে তো পূজা হয় না, মায়ের প্রণামী হিসাবে যা আসে ওই দিয়ে আমাদের পূজা করি।
আচ্ছা, এই এত বড় যে পূজা হচ্ছে, কিরকম খরচ হয় আপনাদের?
আমাদের খরচা প্রায় প্রচুর খরচা, প্রায় দু তিন লাখ টাকার মতো খরচা হয় এখানে।
আচ্ছা,
এখানে সব প্রণামী স্বরূপ আমাদের ওই নিয়ে পূজা, আমরা এখানে কোনো চাঁদা কাউকে ধরা হয় না, প্রণামী হিসেবে যা আসে তাই।
আপনার নাম?
হেমন্ত দাস।
রয়েছে আপনাদের এখানে একটা বিয়ের ব্যাপার রয়েছে, বিয়ে কি বাড়ি বাড়িতে হয় না এই মণ্ডপে হয়, কিভাবে?
আমাদের গ্রামের বিয়ে এখানে মণ্ডপের সামনেই হয়, কারো বাড়িতে বিয়ে হয় না, শুধু বাড়িতে শুধু খাওয়া দাওয়া এইমাত্র হয়। আর আমরা আমাদের বিয়ে হলে আগে মাকে চিঠি দিয়ে নিমন্ত্রণ করি, তারপরে বাইরে নিমন্ত্রণ করা হয় বিয়ে।
আচ্ছা
আর পাঁচটা হোক সাতটা হোক, আমাদের বিয়ে এখানেই ছায়া মণ্ডপ, মায়ের সামনেই।
আচ্ছা, বিয়ের পরে যাদের বিয়ে হয়ে গেছে তারা কি পূজার সময় কি অবশ্যই আসে না আসে না?
হ্যাঁ, যারা যাদের বিয়ে হয়ে গেছে তাদের মানে তারা অবশ্যই আসবেই, মানে এখানে না আসলে ভালো লাগবে না। আর এই।
কোথায় এসেছেন আপনি?
আমি এই উদগ্রাম মণ্ডপে এসেছি,
কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। এখানকার মায়ের পুজো বিশিষ্ট পুজো, এবং দীর্ঘদিন ধরে আমরা ছোটোবেলা থেকে শুনে এসে শুনে এসেছি যে এখানকার পুজো খুব মানে জাগ্রত পুজো, খুব জাগ্রত মায়ের মন্দির। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এবং উপোস করে বা অষ্টমীর দিনে লাইন ধরে অঞ্জলি দেয়। তার জন্য আমরা হচ্ছে ভীষণভাবে এখানকার পুজোর জন্য আমরা এক্সাইটেড হয়ে থাকি একদম পুরো সপ্তমী থেকে দশমী পর্যন্ত।
কতদিন ধরে আসেন এই পুজোতে এখানে?
আমরা যতদিন আমরা মানে বুঝেছি এই মায়ের একটা যে কৃপা, এই মায়ের একটা যে মানে মায়ের কাছে যদি কিছু চাওয়া যায় বা কিছু মানত করা যায়, মা যে সেই আশাগুলো পূরণ করে মানুষের। তো আমরা যতদিন এই জিনিসটা অনুভব করতে পেরেছি বা সকলে মিলে অনুভব করতে পেরেছে, ততদিন থেকেই মনে হয় যে আমি মানে দীর্ঘ বেশ কিছু বছর ধরে এখানে আসছি এবং আমার মতো আরও হাজার হাজার লোক এখানে সমাগম করে।
আপনার নাম? কোথায় থেকে এসেছেন?
অন্নপূর্ণা চৌধুরী।
Durgapuja দেখার জন্য?
আমরা কাকরসিং থেকে আসছি। আমাদের ওখানে কাকরসিংহে আমাদের চণ্ডী মন্দিরে পূজা হয়, আপনারা সবাই জানেন। তবু আমরা এই উদগ্রামে আসি, সেখান থেকে মানে পুজো সেরে আমরা বিকালবেলা আসি। কারণ এখান থেকে যে আমরা শুনছি কাকরসিংহে যে সেরকম আমাদের এরকম বলে উদগ্রামও সে আমাদের কাকরসিংহের মতো হয়, ওই জন্য আমরাও মানে ওখানে পূজা করে এখানে না আসতে মানে থাকতে পারি না। ওই জন্য আমরা উদগ্রাম থেকে অনেক বন্ধু বান্ধব এখান থেকে আসে, দেখলাম যে এত গ্রামে পূজা, মানে অনেক গ্রামের ভিতরে বাংলাদেশ বর্ডারে, তবু অসংখ্য মানুষ আসে, তাই আমরাও এসেছি আর কি।
কি দেখলেন এখানে আসার পরে, কি দেখলেন? আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নকুল দেব শর্মা।
ঠিক আছে।